আজকে আমি করে দেখাবো শাপলা চিংড়ি। চিংড়ি মাছ এখানে আছে, ভাজার সময় আমি লবণ হলুদ দিয়ে নেব। আর এখানে একটু টমেটো কুচি আছে, আর পেস্ট মশলার মধ্যে আছে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। শাপলাটাকে আমি অনেকক্ষণ আগে, ঘন্টাখানিক আগে লবণ দিয়ে হালকা করে মেখে রেখেছি, কারণ এর জল অনেকটা ঝরে যায় লবণ দিয়ে মেখে রাখলে কিছুক্ষণ আগে। এই জল অনেক পড়ে গেছে, এই যে অনেক জল পড়ে গেছে। এবার আমি বসাবো। আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে, চিংড়ি মাছটা আমি ছেড়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ আর সামান্য হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে আমি উঠিয়ে রাখবো। হালকা ভেজে নেব। মাছটা হালকা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন আমি এই তেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সামান্য কালো জিরা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটোটা একটু নরম হয়ে আসলে আমি মশলা দিয়ে দেবো। টমেটোটা একটু মজে এসেছে, এবার আমি পেস্ট মশলাটা দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা বাটা তরকারি, সে তার জন্য একটু রং হওয়ার জন্য আমি কাশ্মীর লঙ্কা দিয়ে দিলাম সামান্য। এবার আমি আন্দাজ মতো হলুদ দিয়ে দেবো, সামান্য ধনের গুঁড়ো, সামান্য জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো আমি দেবো না।
মশলাটা আমি এইভাবে কষে নেব। মশলা কষে আসলে তারপর আমি শাপলাটা দিয়ে দেব। মশলা আমার অর্ধেক কষে এসেছে, এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার একটু আন্দাজ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আরেকটু আমি নেড়ে চেড়ে তারপর শাপলা দেব। মশলা আমার কষানো হয়ে গেছে, এবার আমি শাপলাগুলো দিয়ে দেবো উপর থেকে। এবার আস্তে আস্তে শাপলার সাথে মশলাগুলো মেশাবো। এটা আমি ঢাকা দেবো না, কেন ঢাকা দিলে একদম গলে যাবে, ঢাকা ছাড়াই হতে থাকবে। আমি দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা। শাপলা চিংড়ি আমার রেডি। শাপলা চিংড়ি আমার রেডি। আপনারাও এইভাবে বাড়িতে করে দেখবেন।